কালিয়াচক-১ ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে সংবর্ধনা সভা কালিয়াচকের নজরুল ভবনে। এদিনের সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈসা খান চৌধুরী, মালদা জেলা পরিষদ বিরোধী দলনেতা আব্দুল হান্নান, প্রাক্তন বিধায়ক অর্জুন হালদার, কালিয়াচক-১ ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি মিজানুর রহমান মিয়া, কালিয়াচক-১ পঞ্চায়েত সমিতির সদস্য সহ অঞ্চল প্রধান এবং সংগঠনের ব্লক ও অঞ্চল নেতৃত্বরা। এদিনের সংবর্ধনা সভায় নবনির্বাচিত দক্ষিণ মালদা কেন্দ্রের সাংসদ ঈসা খান চৌধুরীকে বিশেষভাবে ফুলের মালা, উত্তরীয় ও সম্মাননাপত্র তুলে দিয়ে সংবর্ধনা জানানো হয়। এছাড়াও ব্লক সহ সকল অঞ্চল নেতৃত্বরাও ঈসা খান চৌধুরীকে সংবর্ধনা জানান।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
জায়গা হয়, এটা একটা বড় সমস্যা। তাছাড়া আমাদের পানি জল, এটা সব আর্সেনিক মুক্ত জল মানুষ পাওয়া যায় না বেশিরভাগ জায়গা। আমরা কথা দিচ্ছি, আমরা 1-1.5 বছরের মধ্যে এটা ঠিক করব। আমরা আমাদের কংগ্রেস পার্টি বিভিন্ন, সে সুজাপুর হোক, সুজাপুর একটা বিরাট বড় সমস্যা। এখানে জল অনেক গ্রাম পৌঁছে না, এখানে সাপ্লাই থাকে না। আমরা কথা দিচ্ছি যে এগুলো সমস্যাগুলো 1.5 বছর 2 বছরের মধ্যে সমাধান হবে।
প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক দিনের একটা
গেটে বাবা অলরেডি স্যাংশন করে দিয়েছেন, সেটা কিছুদিনের মধ্যে ডালুবাবুকে নিয়ে আমরা হয়তো ওটা উদ্বোধন করবে। রেল গেট আপনার যে একটা আমাদের কোথায় হয়েছে, খালতিপুর রেল গেট তো একটা ডালুবাবু স্যাংশন করে এনেছেন, সেটা কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। আর আরও যেখানে রেল গেট দরকার আছে সেটাও আমরা চেষ্টা করব, আমরা ছাড়বো না প্রচেষ্টা। শুধু ফ্লাইওভার আমাদের দরকার আছে হাইওয়েতে,
কত দূর এগিয়ে গেছে কালিয়াচক কালিকাপুর রেলগেটের ফ্লাইওভার এবং আন্ডারপাসের কাজটা স্যার?
সেগুলো না, খালি খালতিপুরের কাজ তো স্যাংশন হয়ে গেছে, টাকা রেডি আছে। এখন ফ্লাইওভারের ক্ষেত্রে সেটাও আমার আন্ডার প্রসেস, আমি যতটুকু জানি, তো ওটাও আমরা দেখছি যাতে হয়ে যায়। তুমি ঠিক থাকে তাহলে কাজ হয়ে যাবে।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের মনের মতো অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির শেষ কথা ফ্যান্সি মল।
সুতি থেকে সিল্ক সমস্ত ধরনের সমস্ত কাপড়ের আরামদায়ক নিখুঁত কাজ করা এবং সাধারণ অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির একমাত্র সেরা প্রতিষ্ঠান ফ্যান্সি মল। মনে রাখবেন, ফ্যান্সি মলে বিয়ের সাজ করা হয়।
এছাড়াও ফ্যান্সি মলে পাবেন পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকম পোশাকের অত্যাধুনিক কালেকশন। ফ্যান্সি মল দিচ্ছে মাত্র 4000 টাকার পোশাকের কেনাকাটায় একটি আকর্ষণীয় উপহার, আর মাত্র 10,000 টাকার পোশাকের কেনাকাটায় একটি ট্রলি ব্যাগ নিশ্চিত উপহার। মেয়েদের চুড়িদার সহ leggings, jeggings, jeans, sharara, top, lehenga ইত্যাদি পোশাকের মন মাতানো কালেকশন।
বাচ্চাদের ব্র্যান্ডেড কোম্পানির নিত্য নতুন ডিজাইনের পোশাকের কিউট কালেকশন আর ছেলেদের ছোট থেকে বড় সকলের পাঞ্জাবি সহ জিন্স, শার্ট, টি শার্টের অফুরন্ত কালেকশনে ফ্যান্সি মল।
আমাদের ঠিকানা ফ্যান্সি মল, ধুলিয়ান হসপিটাল মোড়, ধুলিয়ান, মুর্শিদাবাদ।
ফোন 9475677682 এবং 9732823794।